প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটা ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। ভেষজটা দেখতেই কেমন যেন মানে মনে হবে দেখলে যে জোড়া লাগা জোড়া লাগে এরকম, মানে প্রতিটা অঙ্গেই আপনার একটা খাঁজকাটা খাঁজকাটা আছে, যেটা বোঝা যায় যে মনে হয় জোড়া লাগাইছে এরকম মনে হইতেছে। এই গাছটার নাম হচ্ছে হাড়জোড়া গাছ। এই গাছের কিছু উপকারিতা আসলে আসলে প্রত্যেকটা গাছই তো কোনো না কোনো ওষুধি গুণ সম্পন্ন। তার মধ্যে যদি বলি যে এই হাড়জোড়া গাছের কি উপকারিতা, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে এই চ্যানেলটিতে আয়ুর্বেদিক যে সকল শারীরিক দুর্বলতার জন্য যে সকল ভেষজগুলো আমরা দেখিয়ে থাকি, এগুলোর মাধ্যমে আপনার যৌন ক্ষমতাকে ইমপ্রুভ করবে। এই এই বিষয়গুলো নিয়ে আমরা বরাবর আলোচনা করে থাকি। আজকের একটু ব্যতিক্রম, তা হচ্ছে যে এই গাছটার নাম হচ্ছে হাড়জোড়া গাছ। এই গাছটা বিশেষ করে যাদের অটো থেকে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় বা ব্যথা পায়, এই যে এই জাতীয় সমস্যা যাদের আছে, যারা অ্যাক্সিডেন্ট করে যে হাড় ভেঙে গেছে বা বিভিন্ন সমস্যা হয়, পড়ে যায়, এই এই জাতীয় সমস্যা থাকলে এই গাছের যে এই যে যে এই ডালপালাগুলো আছে বা এই গাছের যে মূল রয়েছে, এইগুলা কিন্তু রস করে খেতে হয়। রস করে খেতে হবে এবং যেই স্থানে ব্যথা বা ভেঙে গেছে ওই জায়গাটাতে এই গাছের থেতলো করে ভালো করে রস দিতে হবে এবং ভালো করে ওটা দিয়ে বেঁধে দিতে হবে। তাহলে কি হবে, আপনার ব্যথার জন্য অনেক ভালো কাজ করবে, পাশাপাশি আপনার এই হাড় জোড়া কাজে।